আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে এই আগরবাতির যে গণনাটা আমরা করি সেটা আমি আজকে দেখাবো। এটা করতে আপনাদের লাগবে হচ্ছে একটা কীভাবে নেবেন পাত্র, এইরকম একটা পাত্র নেবেন এরকম, অথবা যে কোনো জিনিস নিতে পারেন। কিন্তু আমি এটা নিলাম এর জন্য যে এটার ভিতরে চাউল তাহলে কম মনে করেন আটবে, তাতে আমার হয়ে যাবে। আর যদি আপনারা বেশি করে চাউল নিলেন তাহলে এরকম একটা মগের ভিতরে করতে পারবেন, এটার ভিতরে করতে পারবেন। এটার ভিতরে চাউল নেবেন, পানি লাগবে, চাউল লাগবে। আর এই যে এখানে কিন্তু পানি আছে, আর একটা মন্ত্র। তো যাই হোক, আমি মন্ত্র দিয়ে না করবো, আমি হাড় দিয়ে করবো। দেখেন এখানে হাড়গুলো আছে, সমস্ত ধরনের হাড়গুলাই আছে এখানে। আমি এখন কাজ করব, আপনারা দেখেন। এই যে আগরবাতি, একটা নতুন একটা আগরবাতির প্যাকেট নেবেন, এখান থেকে এই করতে পারবেন। এর আগে আমি আপনাদেরকে দেখাইছি, আজকে সরাসরি দেখাইতেছি, আপনারা দেখেন। এরকম করে আগরবাতি নিয়ে নেবেন, এরকম করে নিয়ে নেবেন। নিয়ে এই যে নতুন একটা আগরবাতির প্যাকেট নেবেন, এভাবে খুলবেন এটা। এই যে এখান থেকে এখন এখান এই যে আগরবাতি, এই যে দেখতেছেন এখানে আগরবাতির সবগুলো বাইর করি, আপনারা দেখেন, সমস্যা নাই। এই যে এই সে আগরবাতি, এখান থেকে আগরবাতি নিয়ে আপনারা যে কাজটা করতে পারেন। তো এরকম করে সব এই যে আগরবাতি, যে কোনো একটা আগরবাতি এখান থেকে নেবেন, সমস্যা নাই। এই যে আগরবাতি নিলেন, নেওয়ার পরে এখান থেকে যে আপনারা যে মানে কি বিষয়ে গণনা করতে চান সে বিষয়টাকে নেবেন। যে আপনি যদি কোনো বিষয়ে গণনা করতে চান তাহলে সেটা উদ্দেশ্য হবে। যাই হোক, এটা আমি বললাম না। আমি মনে করেন যে যদি বলেন যে আমার একটা বশীকরণ কাজ করছি, সে বশীকরণ কাজটা কি হবে কি না হবে সেটা যদি আপনি জানতে চান তাহলে এটা এখান থেকে আগরবাতি একটা নেবেন। অথবা এটা চোরের ক্ষেত্রেও হয়, বশীকরণের ক্ষেত্রেও হয়, বানের ক্ষেত্রেও হয়, রোগীর যদি জিনের সমস্যা থাকে তাও হবে। এই পাশে একটা নাম দিবেন, এই পাশে একটা নাম দিবেন, দুই পাশে।
মনে করেন এ পাশে যদি নাম দেন জিনের রোগীর, এ পাশে নাম দেবেন কুফরি কালাম। আর এই মিডিল বরাবর বা এই সামনে যদি থাকে অথবা মিডিলে থাকে তাহলে মনে করে নেবেন যে শারীরিক সমস্যা। আপনাকে যে কোনো দুই পাশে দিতে হবে, এই পাশে আর অথবা এই পাশে, যে কোনো এক পাশে, অথবা এই পাশে দিবেন না এই পাশে দিবেন। মনে করেন এখানে দিলাম জিনের সমস্যা, এখানে দিলাম কুফরি কালাম। এখন আগরবাতি ঘুরে যেদিকে মুখ করবে সেটাই সমস্যা। আর যদি বশীকরণ কাজ আপনি করছেন হবে কি না হবে সেটা যদি জানতে চান তাহলে যে আপনি হচ্ছে এখানে বশীকরণে মনে করেন 10 দিনের সময় দিবেন, এখানে 15 দিনের সময় দিবেন, দিয়ে এখানে চালান দিবেন। যদি আগরবাতি ঘুরে যদি 10 দিনের দিকে যায় তাহলে বুঝে নেবেন যে এটা 10 দিনের ভিতরে হবে, আর যদি 15 দিনের যায় তো 15 দিনের, এরকম করে আর কি আপনার একটা মনের স্থির করে নেবেন। তো যাই হোক, আমি সেদিকে না যাই, আমি অত কথা বলবো না, আমি ডাইরেক্ট দেখাইতেছি, আপনারা দেখেন। তো যেমন ধরেন আমি একটা গণনাই করি, না হলে আপনারা বুঝবেন না। যেমন আমাকে একজন কাজ দিছে, ওইটা কাজ দিছিল শনিবারে করার কথা ছিল, তো শনিবারে আমি করতে পারি নাই একটা সমস্যার কারণে। তো এবার ওই কাজটার একটা গণনা করে দেখি যে কাজটা কতদিনের সময় লাগবে বা কাজটা হবে কি না হবে, আমি এটার ভিতরে করে দেখতে পারবো। ওনার নাম ঠিকানাগুলো বলার জন্য করে পারমিশন দেয় নাই। যাই হোক, আমি সে উদ্দেশ্য নিয়ে আমি গণনাটা আমি করে দেখাইতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমি এখান থেকে একটা আগরবাতি নিলাম, এই যে একটা আগরবাতি নিলাম, এটার আমি মাথাটা একটু ভেঙে দেবো। এই দেখেন, এই যে ভেঙে, এই যে এরকম করে ভেঙে দিলাম, এই যে ভেঙে দিলাম। দেওয়ার পরে এটা এই সোজা মিডিলে গাড়বেন, যতটুকু গাড়ানি যায়। এই যে গাড়িয়ে দিলাম, সোজা করে গাড়বেন, এটা বেঁকা হয়ে যেতেছে। এই যে দেখেন, এরকম করে গাড়বেন, এটা নুরুক, সমস্যা নাই, তোমার এটা আলগা হয়ে থাকবে, এটা নুরুক। এই যে সোজা হয় না কেন। যেমন ধরেন এটা হচ্ছে এখন কোন দিকে মুখ করে আছে, আমি আমার দিকে মুখ করে দিই। এই যে আমার দিকে মুখ করে দিলাম, এই যে দিলাম। তা দেখেন এটা কিন্তু মুখটা কিন্তু আমার দিকে, এই যে মুখটা আমার দিকে। তো এখানে একটু হয় আপনি পানির ভিতরে মন্ত্রপুত করে নেবেন, আর নয়তো এভাবে মন্ত্র বলতেও হবে, আর নয়তো যে কোনো হারে, আমি হাড়ের প্রয়োগ করতেছি। দেখেন এখানে এটা হচ্ছে জারজের হাড়, এই যেটা আমি এটার মাধ্যমে প্রয়োগটা করতেছি, আপনারা দেখেন।
দেখেন আমি এটা রেখে দিলাম। এটা যে কোনো হাড় দিয়ে করতে পারেন, অথবা এটা যদি তিনটা পাক দেন এমনিতেই কাজ করবে। হাড় যদি জাগ্রত থাকে আপনাকে এমনিতেই দেখাবে। এরকম করে পাক করে দিবেন চান্ডালের হাড় দিয়ে। তো দেখেন এখন আমি পানি দিতেছি, আপনাদেরকে দেখাইতেছি। বিসমিল্লাহ। আমাকে দেখাও, আমাকে দেখাও, যদি কাজটা যদি হয় তাহলে আমাকে দেখাও। আমি কোনো এর আগেও করছি, ওনার কাজটা হবে, সময় লাগবে একটু। আপনারা শুধু মুখটা লক্ষ্য রাখেন যে মুখটা কোন দিকে আছে। তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি। এটার একটু সময় লাগবে ভাই, এটাই একটু সমস্যা। দেখেন আমি কিন্তু দিচ্ছি, পানি পরিষ্কার নাই, দেখেন আমি পানি দিয়ে ভরপুর করে দিছি। আপনারা শুধু লক্ষ্য রাখবেন যে এটা ঘুরে কি নাই। এটা কিন্তু ঘুরতেছে, আপনারা টের পাইতেছেন কিনা আমি জানি না। এটা কিন্তু ঘুরতেছে। দেখেন এটা কিন্তু অনেকটা ঘুরে গেছে। ভালো করে লক্ষ্য রাখেন, এটার পাশে হেলে আছে তো এই জন্য। এখন কতটা ঘুরছে, এদিকে কিন্তু ঘুরে গেছে। এটা আরো সময় লাগবে, এটা পুরোটাই ঘুরে যাবে। এটা ঘুরে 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 মানে পাক পাততেই থাকবে, পাক পাততেই থাকবে। দেখছেন কতটা ঘুরছে, আপনারা দেখতে থাকেন।
দেখছেন অনেকটা কিন্তু ঘুরছে। যাই হোক, আমি তাহলে এটাতে আপনারা অনেকটা বুঝতে পারবেন না, আমি আরেকটা দিয়ে দেখাইতেছি। এটা কিন্তু ঘুরতেইছে, দেখেন আমি এটাকে রেখে দিলাম, এটাকে এই পাশে রেখে দিলাম। আমি এবার ডাবল এস মানে ই করে দেবো, ডাবল কাজ করে দেবো। দেখেন এটা রেখে দিলাম, আমি এখান থেকে আরেকটা নিব, নিয়ে এটার এই যেখানে ভাঙিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পুড়ে দিলাম। আমি এটাকে আরো কানির দিই, এখানে দিলাম। আমি তো এখন হচ্ছে মনে করেন যে আমি আরেকটা নেব, নিয়ে ওইটাকেও আমি হচ্ছে এখানে এই যে আরেকটা নিলাম, এটাকে আমি এখানে পড়বো, এই যে এখানে, এই যে এখানে, এখানে ভেঙে দিলাম। দেখেন এবার দেখেন যে কাজ করে কিনি, কারণ আমি দুইটা এই জন্য দিলাম, এটা হচ্ছে দিক দেখাবে আর এটা হচ্ছে ঘুরবে। আমি সেই সিস্টেম করে দিলাম। দেখেন এবার দেখেন দুইটা সমান আছে না, এখন দেখেন আমি কাজ ই করে দেখাইতেছি, দুইটা সমান আছে না, এখন দেখেন, দেখেন দুইটা কিন্তু সমান দিকে মুখ আছে। ভালো করে লক্ষ্য রাখবেন, এটা কিন্তু ঘুরতেছে, আপনারা টের পাচ্ছেন কিনা আমি জানি না। আর কি এই কাজটা করলে একটু সময় লাগে, 10-15 মিনিট সময় দিলে তাহলে টের পাওয়া যাবে। আর এটা যদি রাত্রেবেলা করেন আরো দ্রুত কাজ হয়, আরো দ্রুত ঘুরে। দেখেন এটা কিন্তু অনেকটা ঘুরে গেছে, আপনারা টের পাবেন কিনা আমি জানি না, কিন্তু এটা কিন্তু ঘুরতেছে। আমি কিন্তু হাতও দেই নাই, আপনারা ফলো করেন। এখানে দেখেন এই যে আমি এটা কিন্তু ওইটার মুখ বরাবর দিছিলাম, এটা কিন্তু দেখেন কতটা ঘুরছে, আপনারা দেখেন, দেখছেন ওই কিন্তু ঘুরতেইছে। ভালো করে লক্ষ্য রাখেন, দেখছেন কিন্তু ঘুরতেইছে এখন। ওই দেখেন কই যাইতেছে, মাথা কিন্তু ঘুরে একেবারে, এটা মনে করেন ঘুরে একদম এখানে পাক দেওয়া শুরু করবে। কিন্তু এটা সময় লাগে একটু, যদি পুরোটা পাক দেওয়ার লাগে কম করে হলেও 20 মিনিট সময় লাগবে, আর অত সময় তো ভিডিও বানানো সম্ভব না। আর যদি কারো যদি হার লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, এখানে সব ধরনের হার আছে, এগুলো হার কিন্তু বড় বড় হবে, ক্যামেরা তো ছোট দেখা যায় কিন্তু আসলে হার কিন্তু অনেক বড়। দেখেন এটা কোন জায়গায় ঘুরছে, আরো ঘুরবে এটা কিন্তু, মানে এইভাবে যদি আমি আরো 20 মিনিট ধরি, এখন তো 12 মিনিট, 20 মিনিট ধরি, এটা পুরোটা ঘুরে যেখানে চলে আসবে। এটা কিন্তু ঘুরতেইছে দেখেন। আর এটা এখন দুইটাই কিন্তু দিয়েছে, এটা চিহ্ন, মানে আপনাকে চিহ্ন রাখার জন্য করে, কারণ আপনারা যদি একটাতে প্রথমে দেখাইছে আপনারা বুঝতে পারেন না যে এটা ঘুরতেছে কিনা, এই জন্য করে এবার দুইটা দিছি, একটা চিহ্ন রাখছে আর একটা ঘোরানোর জন্য করে বলছি। তো দেখেন এবার দেখছেন হয় কিন্তু ঘুরতেইছে এখনো। এটা আপনাদেরকে দেখানোর জন্য করে, অনেকে এই গণনা শিখতে চায় বা অনেকে জানতে চায় গণনা কিভাবে করে। আসলে গণনার অনেক সিস্টেম আছে, অনেক ভাগযোগ, যে যেমন ভাবে শিখছে, যে যেমন ভাবে আমল করে নিচ্ছে, সে সেভাবেই করতে পারে। যেমন আমি পাতিল দিয়ে করতে পারি, এটা দিয়ে করতে পারি, আগরবাতি দিয়ে করতে পারি, নারকেল দিয়ে করতে পারি, তারপর সে এই আরো আছে। আর আসলে আমার গণনা আমার প্রয়োজন হয় না। কেন প্রয়োজন হয় না? কারণ গণনাটা এটা মানুষকে দেখানোর জন্য করে আর কি, যে একটা মানুষ আসলো, সে দেখতে চায় যে আমার সমস্যাটা কি, তখন আমরা আর কি গণনা করি। আসলে মূলত পক্ষে গণনা করার প্রয়োজনই পড়ে না, যদি তার সামরিক জ্ঞান থাকে এই বিষয়ের, এই লাইনের জ্ঞান যদি ভালো থাকে, তাহলে তার যেমন ডাক্তার কিন্তু রুগী দেখে, ডাক্তার রুগী যখন বলবে ডাক্তারের কাছে যে আমার এই সমস্যাগুলো হচ্ছে, তখন ডাক্তার বুঝতে পারবে যে তার আসলে মূলত সমস্যাটা কোন জায়গায়, সে সেই মোতাবেক কিন্তু ওষুধটা দিয়ে দেয়। ঠিক তেমনি এই যে কবিরাজরাও এরকম যদি জ্ঞান থাকে, তাহলে যে কোনো রুগী আসুক, সে যদি বলে যে এরকম সমস্যা হচ্ছে, সে কবিরাজ সঙ্গে সঙ্গে বুঝতে পারবে যে তার কোন সমস্যাটা, তখন সে সে মোতাবেক কি দিবে, চিকিৎসা করবে। হ্যাঁ, এখন বলতে পারেন যে এক্স রে, বর্তমান যুগে এক্স রে করে মানবদেহের ভিতরে কোথায় কি হয়েছে না হয়েছে সমস্যাটা তারা দেখতে পায়। ঠিক ওইরকমই হচ্ছে মানে এই যে আমাদের এই লাইনের গণনাটা, যখন মুখের কথায় কেউ বিশ্বাস করে না, তখন এরকম করে গণনা করে দেখাইতে হয়, তাহলে তারা বিশ্বাস করে, এটাই। তো দেখেন এটা কিন্তু পূর্ণাঙ্গভাবে এই লাইন ঘুরে গেছে, এই লাইন কিন্তু ঘুরে গেছে, এটা ছিল এই পাশে, দেখেন কতটা ব্যবধান ঘুরছে, এই দেখেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে এটাতে ফার্স্টে দেখাইছিলাম, এখন পুরোটা কিন্তু ঘুরে গেছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। যদি কারোর শেখার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন, জানার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কারো হারের প্রয়োজন হয়, এখানে সব ধরনের হার আছে, দেখেন। এই যে এটা দেখছেন, এটা কালাঘাসির, এটা আপনারা নিতে পারেন, অল্প মূল্যে দিয়ে দিবে। এটাতে আপনারা এই বনের কাজ করবেন, যিনি রোগীর কাজ করবেন, এটা দিয়ে হাতের মুঠে থাকবে এটা। আর চান্ডাল যদি কারো লাগে, চান্ডাল জারস, জারস একটা আছে, যে এটাই শুধু জারস একটা আছে, আর নাই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।